আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের মুসলিমা সেটটা। মুসলিমা সেটটা খুবই সুন্দর, ফুল কাভারেজ একটি ডিজাইন। এটা হিজাবটা দেখে বুঝতে পারতেছেন কতটুকু লং হবে। বোরকাটা কিন্তু প্রিমিয়াম ভাবে তৈরি করা। বোরকা স্লিভসে ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে। ইলাস্টিক কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ইলাস্টিক দেওয়া হয়েছে। এবং হচ্ছে বোরকার সামনে এবং পিছনে আপনার এইভাবে করে খুবই ঘন কোয়ান্টিটি কুচি থাকবে এবং হচ্ছে চেইন দেওয়া আছে। খুবই সুন্দর এই ডিজাইনটি। স্লিভসের এখান থেকে সুইমলেস করা, আপনার ইজিলি পরিধান করতে সহজ হবে এবং হচ্ছে সারাদিনে অস্বস্তি ফিল হবে না পরিধান করে থাকলে। এটা ব্যাক সাইডটাও কিন্তু খুবই লং দেওয়া হয়েছে, খুবই সুন্দর। এটার ব্যাক সাইডটাও কিন্তু খুবই প্রিমিয়াম, দেখেই বুঝতে পারতেছেন হিজাবটা কতটুকু লং দেওয়া হয়েছে, অনেক লং দেওয়া, দেখেই বুঝতে পারতেছেন। প্রিমিয়াম এই বোরকাটি আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস চলছে মাত্র 2600 টাকায়। ধামাকা অফার প্রাইসে এই প্রিমিয়াম মানের বোরকাটি যে কোনো জায়গা থেকে আপনি ইজিলি সংগ্রহ করতে পারবেন। নিজের অথবা পরিবারের সদস্যের পরিপূর্ণ পর্দার জন্য এই সেটটি সংগ্রহ করতে পারেন। প্রিমিয়াম মানের হবে, আমরা যেমন দেখাই ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। আর হোম ডেলিভারি চার্জ কিন্তু স্পেশালি রমাদান উপলক্ষে ফ্রি চলছে, তাই দ্রুত অর্ডার করে ফেলতে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করতে পারেন।